হ্যালো everyone, আসসালামু আলাইকুম। Gadget Rj পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা কিন্তু স্পেশালি বরিশাল বাসীদের জন্য, যারা ফ্রিল্যান্সিং করেন, কম টাকার মধ্যে যারা ফ্রিল্যান্সিং ল্যাপটপ কেনার জন্য চাচ্ছেন, তারা কিন্তু Gadget Rj শোরুমে চলে আসতে পারেন। আমাদের এখানে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা টেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন, যে ল্যাপটপটা দিয়ে আপনার digital marketing, freelancing, data entry মতো কাজ করতে পারবেন। সেই সাথে পেয়ে যাবেন Core i seven, Core i five, Ryzen seven এবং রাইজেন ফাইভ এর মতো ল্যাপটপ। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন আপনারা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস। চলুন ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সো ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই কিন্তু বলেছিলাম মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে টেন জেনারেশন ল্যাপটপ। আমি যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে Lenovo ব্র্যান্ডের হান্ড্রেড টি মডেল। এটাতে আপনারা চার জিবি র্যামের পাশাপাশি একশো আঠাশ জিবির একটা স্টোরেজ পেয়ে যাবেন। চাইলে কিন্তু এটা আপনারা যত খুশি তত বাড়াই নিতে পারবেন স্টোরেজটা। ডিসপ্লেটা পাবেন সাড়ে বারো ইঞ্চি, একদম এফএইচডি আপনার গ্লাস প্যানেল ডিসপ্লে পেয়ে যাবেন এটাতে। এবং এটাতে আপনার ব্যাকলাইট কিবোর্ড, এটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ হিসেবে পাবেন ছয় থেকে সাত ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি একটা স্টোরেজ পেয়ে যাবেন। টোটালি আপনার ওয়ান এইটটি রোটেট, দুই হাজার বিশের মডেল, জেনারেশন হবে টেন, প্রসেসরটা সেলেরন প্রসেসর। মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টের অল্টারনেটিভ আমাদের কাছ থেকে আপনার ডেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে, সেটাও কিন্তু মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা হলে নিতে পারবেন। এটাও একটা টেন জেনারেশন প্রোডাক্ট, চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে পাবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, যাদের বাজেট পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে অথবা পনেরো থেকে বা পনেরো আশেপাশে যাদের বাজেট আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কম টাকার মধ্যে স্টাইলিশ একটা ল্যাপটপ, দুই হাজার বিশের এডিশন, জেনারেশনটা হবে টেন, পেন্টিয়াম সিলভার প্রসেসরের একটা ল্যাপটপ পেয়ে যাবেন। এটাতে চার জিবি র্যামের পাশাপাশি কিন্তু এইট জিবি ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে Dell Latitude three one nine zero two in one model, touch plus three sixty degree. চাইলে আপনার এটাতে টেন সাপোর্ট পাইতে পারবেন। আমার কাছে যেটা আছে এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। আর ব্যাটারি ব্যাকআপটা পাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ। যারা নর্মাল, যারা আপনার টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজ করতে চাচ্ছেন, ওয়ার্ড এক্সেল কাজ করবেন বা মুভি দেখতে চাচ্ছেন, ট্রাভেল যারা করেন, যাদের ব্যাটারি ব্যাকআপ বেশি দরকার এবং ডিসপ্লেটা হতে হবে গর্জিয়াস একটা ডিসপ্লে, বারো দশমিক ছয় ইঞ্চি আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন, গ্লোসি টাচ ডিসপ্লে। এবং এটাতে আপনার ব্যাটারি পাবেন থ্রি সেলের ব্যাটারি পেয়ে যাবেন, যেটা ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা। চার জিবি একশো আঠাশ জিবি দিয়ে প্রাইস রাখতেছি। এই ল্যাপটপটা খুবই রিজনেবল, মাত্র চোদ্দ হাজার নশো নব্বই টাকা এবং আট একশো আঠাশ জিবি রাখছি মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আমি যে ল্যাপটপটা এখন আপনাদের কাছে দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের এখন বর্তমানে মোস্ট পপুলার একটা ব্র্যান্ড, এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের eight four zero G six model, hundred percent metal বডির একটা ল্যাপটপ পেয়ে যাবেন। এটাতে আপনার প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর I five এর এইট জেনারেশন, ভিক্টো টার্বোস তিরাশি পঁয়ষট্টি ইউ সিরিয়ালের একটা ল্যাপটপ, এইট জেনারেশনের একদম শেষ সিরিয়ালের ল্যাপটপ। এটাতে আপনি ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লের পাশাপাশি এটাতে কিন্তু আপনার ষোলো জিবি র্যামের একটা সাপোর্ট পাবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু এটা আপনার বত্রিশ জিবি র্যাম আপডেট করতে পারবেন, সো দুশো ছাপ্পান্ন জিবি থেকে পাঁচশো বারো জিবিতে আপনারা কনভার্ট করতে পারবেন। আমাদের কাছ থেকে এটাতে আমরা এম এইচ জেড র্যামের পাশাপাশি এনটিএস এর যে র্যামটা সেটাও কিন্তু আপনার এই ল্যাপটপটাতে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজই করা যাবে। আর ল্যাপটপের ডিসপ্লে থাকবে একদম লুক লাইক গর্জিয়াস একটা ডিসপ্লে পাবেন চোদ্দ দশমিক এক ইঞ্চি। আর এই ল্যাপটপটা দিয়ে আপনার video editing, graphics, rendering, coding যে কোনো ধরনের কাজ এই ল্যাপটপটা করা যাবে। ল্যাপটপটা ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু এক লক্ষ টাকার উপরে, বাট আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কোর I five এর এইট জেনারেশন ল্যাপটপ প্রাইস রাখতেছি গ্যাজেট আরজে থেকে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এবং ষোলো পাঁচশো বারো জিবি রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আপনি কোডিং করবেন, রেন্ডারিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন এবং পাশাপাশি আপনি গ্রাফিক্স অ্যানিমেশনের কাজ করবেন, তার জন্য একটা উপযুক্ত একটা ল্যাপটপ দরকার, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে বর্তমানে এইচপি সব থেকে ভালো এবং সব থেকে পপুলার একটা সিরিজ, এলিট বুক মানে business series, core I five এর টেন জেনারেশন দশ তিনশো দশ you series, ten generation দশ তিনশো দশ ইউ সিরিজের একটা ল্যাপটপ। টাচ ডিসপ্লে পেয়ে যাবেন এটাতে। আপনার গ্রাফিক্স এর কাজ, ভিডিও এডিটিং এর কাজের জন্য একটা ভালো একটা ডিসপ্লে দরকার, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিয়ে নিতে পারেন। চোদ্দ দশমিক এক ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে, পাশাপাশি এটাতে আপনার face lock, fingerprint, backlight keyboard, পাশাপাশি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। বত্রিশশো বাস স্পিডের র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই জেন ফোর একটা এসএসডি পেয়ে যাবেন। মডেলটা হচ্ছে H P EliteBook eight four zero G seven model, core i five এর ভিক্টর টার্বো দশ তিনশো দশ ইউ সিরিজের একটা ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর যদি বডি কন্ডিশন দেখাই, hundred percent fresh condition, touchpad একদম প্রায় ডায়মন্ড কাট একটা শেপ দেওয়া আছে, টাচপ্যাড একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যান ঠিক একটা ল্যাপটপ। এটা সব ধরনের প্রোডাক্ট নিয়ে অ্যাভেলেবল পাবেন। আছে আপনার স্মার্ট কার্ড রিডার, পাশাপাশি টু পয়েন্ট ফাইভ জি একটা জ্যাক পোর্ট পাবেন, দুটো ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। এই পাশে আপনার type C data transfer, type C charging plus একটা এইচডিএমআই পোর্টও পেয়ে যাবেন, সিম স্লটও থাকবে। আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা চার্জারের সাথে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight four zero G six G seven model, touch display দিয়ে আপনার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো গাইস, আমাদের শপের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে বরিশাল সদর কাকলির মোড়, উদয়ন স্কুলের দ্বিতীয় গেট, সিটি প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় দুশো বাষট্টি নাম্বার শপ গ্যাজেট আছে। আর আমাদের শোরুমে যারা আসতে পারবেন না, তারা কিন্তু মাত্র এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পারচেজ করে নিতে পারবেন। সো ভিউয়ার, যাদের বাজেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে, ডিসপ্লেটা লাগবে ফিফটিন পয়েন্ট সিক্স, জেনারেশনটা হতে হবে কোর I five এর ইলেভেন জেনারেশন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের four five zero G eight model. এটাতে আপনি প্রসেসর পাবেন কোর I five এর ইলেভেন জেনারেশন, র্যাম পাবেন আট জিবি ডিডিআর ফোর বত্রিশশো বাস স্পিডের এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, যদি আপনি একটু বডিটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। যারা প্রফেশনালি রেন্ডারিং এর কাজ, কোডিং এর কাজ এবং গ্রাফিক্স, ভিডিও এডিটিং এর কাজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর এই প্রোডাক্টটা নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপের সুবিধা। ইভেন এটাতে আপনার র্যাম কিন্তু আপডেট করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত, এসএসডি আপডেট করতে পারবেন টু টেরাবাইট পর্যন্ত। আর এই ল্যাপটপটা প্রাইস রাখতেছি আট পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই টাকা এবং ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে রাখতেছি মাত্র একান্ন হাজার নশো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে আসছি। ভিডিওর শেষে যে ল্যাপটপটা দেখাবো, ধামাকা একটা অফার নিয়ে আসছে আপনারা এই ল্যাপটপটাতে। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের five three two zero model, core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু পাবেন আপনার একদম কিবোর্ডে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন। টোটালি আপনার ইউনিক একটা মডেল। ডেলের মধ্যে সচরাচর আপনার ব্ল্যাক কালার ছাড়া কোনো কালার অ্যাভেলেবল থাকে না, বাট আমাদের কাছ থেকে কিন্তু আপনি এই অ্যাশ কালার ল্যাপটপটা পেয়ে যাবেন। Thirteen point nine inch F H D display, পাশাপাশি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D with backlight keyboard, fingerprint sensor সহ। যাদের ব্যাটারি ব্যাকআপ লাগবে পাঁচ ছয় ঘন্টা, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। Hundred percent type C original charger দিয়ে, ইউএসবি সিম স্লট, ইভেন এটাতে আপনার Two point five jack port, H D M I port এবং hundred percent one eighty rotate করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। যারা প্রফেশনালি গ্রাফিক্সের ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, অ্যানিমেশনের কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমাদের কাছ থেকে নিলে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট। প্রোডাক্টটা আপনার সেল করেছি, আপনার বিগত দিন আমরা সেল করেছি পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকার মধ্যে। চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটার প্রাইস রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এবং এটার সাথে পেয়ে যাবেন আপনার অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস, সাথে পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই প্রোডাক্টটা কিন্তু খুবই লিমিটেড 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 আপনার যদি নিতে চান একদম কম টাকার মধ্যে, মার্কেট প্রাইস কিন্তু এটার প্রায় অলমোস্ট টু লাখ, বাট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো গাইস, আমাদের ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যায়ে শেষ পর্যায়ে কিন্তু আমাদের শপের লোকেশনটা আপনাদেরকে আবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে বরিশাল সদর, কাকলির মোড়, উদয়ন স্কুলের দ্বিতীয় গেট, সিটি প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, Gadget Rj, দুশো বাষট্টি নাম্বার দোকান। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।